বৃহত্তর সিলেটে অনেকগুলো গ্যাস ক্ষেত্র, একসময় তাই গ্যাসের সংকট ছিল না, কিন্তু এলপিজি নির্ভরতায় গ্যাস সংকটের ভোগান্তি এখন সিলেটেও। নগরীর আম্বরখানা থেকে বিস্তারিত জানিয়েছেন সহকর্মী কামরুল ইসলাম মাহি।
স্বাভাবিক মূল্য বৃদ্ধির মধ্যেই আজ সকাল থেকে সিলেটের তরলকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি বিক্রি বন্ধ রেখেছেন সিলেটের ব্যবসায়ীরা। আমরা সকাল থেকেই বিভিন্ন দোকান ঘুরেছি এবং গ্রাহকরা যে যে জায়গা থেকে আগে সিলিন্ডার গ্যাস তারা কিনতেন সে সে জায়গায় আসলে এখন বিক্রি হচ্ছে না এবং কিছু কিছু জায়গায় আসলে যেসব পুরাতন গ্যাস বা সিলিন্ডার রয়েছিল সেগুলো চড়া দামে বিক্রি হচ্ছে। এবং যদি আপনাদেরকে জানিয়ে রাখি, খুচরা পর্যায়ে আসলে অধিকাংশ দোকানেই সিলিন্ডার মিলছে না এবং হোটেলগুলোতে বিকল্প উপায়ে রান্নার কাজ চালু থাকলেও অনেক বাসা বাড়িতে আসলে এক প্রকার চুলা বন্ধই রয়েছে। এলপিজি গ্যাস ব্যবহারকারী ভোক্তা যারা রয়েছেন তারা অনেকটাই জিম্মি হয়ে পড়েছেন এবং সকাল থেকে আমরা বেশ কিছু এলাকা ঘুরে আমরা একই চিত্র দেখেছি। এবং জানিয়ে রাখি, গত সাত জানুয়ারি যে কমিশন বৃদ্ধি, জরিমানা বন্ধ সহ ছয় দফা দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল, সেই আলটিমেটামের পর থেকেই কিন্তু আজ সকাল থেকেই এই ঘোষণা এসেছে যে সারা দেশের যে এলপিজি গ্যাস যেটি রয়েছে সেটি সরবরাহ এবং বিক্রি তারা বন্ধ রাখবেন। এই বন্ধ রাখার সিদ্ধান্তের পরেই কিন্তু সিলেটের যে দোকানগুলো রয়েছে সেই অধিকাংশ দোকানগুলো কিন্তু বন্ধ রয়েছে। বিশেষ করে বাসা বাড়িতে যারা রয়েছেন তারা কিন্তু আহ এটি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলছেন সরকার দ্রুত সময়ের মধ্যে এটি সমন্বয় করে এই বিষয়টি সমাধানের উদ্যোগ নেওয়া উচিত, নতুবা কিন্তু তারা অনেকটাই ভোগান্তিতে পড়বেন, এমনটাই তারা আমাদেরকে জানিয়েছেন। দোকানিরা বলছেন সরবরাহ না থাকার কারণে তারাও আসলে এলপিজি যে গ্যাস সেটি আসলে তারা দোকানে তুলতে পারছেন না এবং তারা বিক্রিও করতে পারছেন না। তো এই ছিল সিলেট থেকে আমার কাছে সর্বশেষ।